টেস্ট চ্যাম্পিয়নশিপের আগের দুই মৌসুমে বাংলাদেশ দলের পারফরমেন্স ভালো ছিল না। দুটি আসরেই শেষ করতে হয়েছিল নয় নম্বরে থেকে। এবার টেস্ট চ্যাম্পিয়নশিপের শুরু থেকেই পারফরমেন্সে উন্নতি করার তাগিদ ছিল টাইগারদের। গত বছরের শেষের দিকে নিউজিল্যান্ডকে হারিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে নিজেদের খাতা খোলে টাইগাররা। এবার পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট জিতে নিয়ে পয়েন্ট টেবিলে লম্বা লাফ দিয়েছেন নাজমুল হোসেন শান্তর দল। রাওয়ালপিন্ডিতে সিরিজ শুরুর আগে পয়েন্ট টেবিলে পাকিস্তানেরও পিছনে ছিল বাংলাদেশ। চার ম্যাচে বাংলাদেশের নামের পাশে পয়েন্ট ছিল মাত্র বারো, আর পাকিস্তান পাঁচ ম্যাচ খেলে সংগ্রহ করেছিল বাইশ পয়েন্ট। প্রথম টেস্টের পর সেই পাকিস্তানকেই ছাড়িয়ে গেছে টাইগাররা। এখনও পর্যন্ত পাঁচ ম্যাচে দুই জয় এবং তিন পরাজয়ে বাংলাদেশের পয়েন্ট এখন পাকিস্তানের সমান বাইশ। সেই সঙ্গে সাবকন্টিনেন্টের আরেক দল শ্রীলঙ্কারও পয়েন্ট চব্বিশ। তবে লঙ্কানদের সঙ্গে বাংলাদেশের পয়েন্টের শতাংশ সমান চল্লিশ, আর ছয় ম্যাচে বাইশ পয়েন্ট পাওয়া পাকিস্তানের অবস্থান আট নম্বরে। পাকিস্তানের পয়েন্টের শতাংশ তিরিশ দশমিক পাঁচ ছয়। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট নির্ধারণ করা হয় জয়, পরাজয় এবং ড্রয়ের সংখ্যার উপর। মূলত প্রাপ্ত পয়েন্টের শতাংশের উপর নির্ভর করে পয়েন্ট তালিকা নিশ্চিত করা হয়। অস্ট্রেলিয়া নব্বই পয়েন্ট নিয়ে আসে দুই নম্বরে, আর বারো ম্যাচে নয়টিতে জিতে চুয়াত্তর পয়েন্ট নিয়ে শীর্ষে আসে ভারত। টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বশেষ দুই আসরে যথাক্রমে চ্যাম্পিয়ন হয়েছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া। ভারত দুইবার ফাইনাল খেললেও কোনোবারই শিরোপা ঘরে তুলতে পারেনি তারা।